আসসালামু আলাইকুম। এই শীতের সিজনটাতে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, আর এই টমেটোগুলো একদম পেকে লাল হয়ে থাকে। এই পাকা টমেটোগুলো দিয়ে টমেটো সস বানিয়ে আপনি চাইলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। বাইরে যে কোনো নামি দামি ব্র্যান্ডের টমেটো সস থেকে নিজের হাতে বানানো টমেটো সস কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত আর অনেক সাশ্রয়ীও। তাই চলুন দেখে নেই টমেটো সস বানানোর সঠিক প্রস্তুত প্রণালী। আমি এখানে 2 কেজির মতো দেশি পাকা টমেটো নিয়ে টুকরো করে কেটে যে হাঁড়িতে টমেটো সস বানাবো সেই হাঁড়িতে দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে টমেটোগুলো যেন একদম পাকা থাকে। এখন এখানে 4 টুকরো আদা দিয়ে দিব, 4-5 টুকরো বড় রসুনের কোয়া দিয়ে দিব, একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এখন 10 থেকে 12টির মতো শুকনো মরিচ দিয়ে দিব, 4-5 টুকরো দারুচিনি দিয়ে দিব। এখন সামান্য পানি দিয়ে ঢেকে টমেটোগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে দেব। দেখেন টমেটো থেকে অনেক পানি উঠে গিয়েছে। এখন এই পানি দিয়ে টমেটোটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি এখানে শুকনো মরিচটা আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আবারও ঢেকে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। যেহেতু টমেটো সসটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা হয়, তাই এর প্রস্তুত প্রণালীটাও একটু সময় নিয়ে ধীরে ধীরে করে নিতে হবে। 8 থেকে 10 মিনিটের মতো জাল করার পর দেখেন টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করছি আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি টমেটো থেকে যে এক্সট্রা পানিটা উঠেছে জাল দিয়ে সেই পানিটা শুকিয়ে নিব। আমার টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে ভালোভাবে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে ভালোভাবে মিহি পেস্ট করে নেব। একইভাবে আমি বাকি টমেটোগুলোও পেস্ট করে নেব। আমার সবগুলো টমেটো পেস্ট করা হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। আমার সম্পূর্ণ টমেটো পেস্টটাই ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। এখানে আমি 1 কাপের মতো সাদা চিনি দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেব। জাল করতে করতে টমেটো সসটা যখন কিছুটা আটালো হয়ে আসবে তখন 6 থেকে 7 চামচ মতো ভিনেগার বা সাদা সিরকা নিয়ে 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে ভালোভাবে গুলিয়ে টমেটো সসে দিয়ে দিবেন। এখন অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তো কর্নফ্লাওয়ারের দলা পেকে যাবে। এখন অনবরত নেড়ে চেড়ে টমেটো সসটাকে আরও ঘন করে নিতে হবে।
জাল করতে করতে যখন দেখবেন টমেটো সসটা একদম ঘন হয়ে গিয়েছে, তখন একটা প্লেটে কিছুটা টমেটো সস নিয়ে দেখবেন। যদি দ্রুত গড়িয়ে পড়ে তাহলে বুঝবেন আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিন্তু দেখেন আমার টমেটো সসটা কিন্তু হয়ে গিয়েছে। কেননা দেখেন টমেটো সসটা কিন্তু খুব স্লোলি নিচের দিকে পড়ছে। এখন টমেটো সসটাকে ভালোভাবে ঠান্ডা করে এখন একটা কাচের জারে বা কাচের বোতলে ভরে সংরক্ষণ করে নিতে পারবেন এক বছরের মতো। আমার কাছে টমেটো সসের খালি বোতল ছিল, আমি এই বোতলগুলোতেই টমেটো সসটা সংরক্ষণ করেছি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।